অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এবারকার আন্দোলন পরিচালনা করেছে। হাজার উস্কানিতে তারা মাথা গরম করে নাই। তাদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা। তার প্রমাণ তারা দিয়েছে। রক্তের বিনিময়ে তারা ফেসিবাদকে বিদায় করেছে, কিন্তু একটা মুহূর্তের জন্য তারা মাথা গরম করে না। পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচার বলেছিল তারা শাসন ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনের ভিতরে পাঁচ লক্ষ মানুষকে তাদের খুন করা হবে। আল্লাহর মেহেরবানিতে তার কিছুই হয়নি। তারা দায়িত্ব জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন, বেদরদি, বেপরোয়া। তারা এই দেশকে, মানুষকে ভালোবাসে না বলে মানুষের রক্ত তারা পছন্দ করে। কিন্তু এই দেশে যারা জন্ম নিয়ে এই দেশকে ভালোবাসে, তাদের কাছে মানুষের জীবন, সম্পদ, ইজ্জত সব কিছু হচ্ছে আমানত এবং নিরাপদ। আমাদের দায়িত্বশীল গর্বিত জাতি বিশ্বের বুকে পাঁচ আগস্ট এবং পরবর্তীতে তার প্রমাণ রেখেছে। দেশবাসীকে অভিনন্দন। আমরা পাঁচ তারিখে দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম, শান্ত থাকুন, ধৈর্য ধরুন, প্রিয় দেশকে ভালোবাসুন। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটে নাই। ছিটাফুটা যা ঘটেছে তার জন্য আমরা লজ্জিত, একেবারেই স্বল্প। ওটাও না ঘটলে আরো ভালো। দেশবাসী প্রমাণ করেছে আমরা এই দেশকে ভালোবাসি। এদেশ আমাদের দেশ, এদেশ আমাদের বাপ দাদার দেশ, এদের আমাদের সন্তানদের দেশ, এবং আমাদের সন্তানদের জন্য আমরা একটা নিরাপদ আবাসভূমির দেশ চাই। আমাদের সন্তানদের আরেকটা স্লোগান ছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। তাই তারা তাদের প্ল্যাটফর্মের নাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের এই স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এই স্বপ্নের কোনো ভিন্নতা আমরা দেখতে চাই না। আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম, এদেশের মাটি আমাদের প্রিয় মাটি, এদেশের মানুষ আমাদের প্রিয় মানুষ। সুতরাং বুকে যতই দুঃখ ব্যথা বেদনা থাকুক, আমাদের হাত যেন কারো জীবন, সম্পদ এবং ইজ্জতের উপরে না পড়ে। মহান প্রভুর শুকরিয়া। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে ছোট্ট এই দেশটির কোনো এক ইঞ্চি জায়গা থেকেও আমাদের কোনো ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এটি আমাদের কৃতিত্ব নয় যে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দিয়েছিলেন, এটা সেই আল্লাহ তাআলার কৃতিত্ব। আরেকবার আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এ বিজয়ের পর আমরা বলেছিলাম উল্লাস নয়, যে আল্লাহ আমাদেরকে এই বিজয় উপহার দিয়েছেন, সেজদায় পড়ুন, চোখের পানি দিয়ে সেই আল্লাহ শুকরিয়া আদায় করুন। বলেছিলাম রোজা রাখুন, রোজার মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করুন। বলেছিলাম গরিবের পাশে দাঁড়ান, একটু সাদকা করে তার মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা এই নিজাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সূরা নসরে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এমন বিজয়, এমন সুসংবাদ, এমন সুদিন যদি তোমাদের কখনো আসে, তোমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা, তার প্রশংসা করা, এবং এই কাজ করতে গিয়ে মানুষ হিসেবে তোমাদের যে ভুল ত্রুটি হয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমরা মহান রবের কাছে ক্ষমা চাই। মানুষ আমরা, ভুল এবং ত্রুটি দুটোই আমাদের হয়। আল্লাহ যেন তার নিজ দয়া গুণে গফুরুর রাহিম নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দেন। বন্ধুগণ, স্বৈরাচার তো স্বৈরাচারীপনা করলো, আমরা কি করব? আমরাও কি জাতির সাথে সেই একই ব্যবহার করব? কি একই ব্যবহার করব? হ্যাঁ, এই জাতির একটা আশার ঠিকানা আমাদেরকে প্রস্তুত করে দিতে হবে। আমরা কি করতে চাই? আমাদের সন্তানদের এই স্লোগানকে সম্মান জানিয়ে আমরা সামাজিক ন্যায় বিচার কায়েম করতে চাই। আমরা ঘুষ মুক্ত, দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়তে চাই। বাংলার জমিনে আমরা কোনো চাঁদাবাজ এবং দখলদার দেখতে চাই না। আমরা দেখতে চাই আমাদের ছেলে হোক মেয়ে হোক ঘর থেকে বের হবে নিঃসংকোচে শিক্ষা নেওয়ার জন্যে, আবার মা বাবার বুকে ফিরে আসবে নিঃসংকোচে স্বস্তির সাথে।
মিথ্যা আইন করে, মিথ্যা অপবাদ দিয়ে আইন সংশোধন করে তাদের ফাঁসি দিয়েছেন যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে। আপনারা আইন করেছেন, আপনাদের ওই আইনেই আপনাদেরকে বিচার করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, একশো পঁচানব্বই জনের বিচার হয় নাই, সাঁইত্রিশ হাজারেরও বিচার হয় নাই, তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে বিচারের নামে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। আজকে তৌহিদি জনতার কাছে দাবি, এই অন্যায় হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে, যারা নির্দেশ দিয়েছে, যারা আয়োজন করেছে, আপনারা তাদের বিচার চান কিনা? আমরা তাদের বিচার চাই, আপনারাও তাদের বিচার চান। আজকে যদি তাদের বিচার করা না হয়, তাহলে এই জাতি আপনাদের কখনোই ক্ষমা করবে না, করবে না। প্রিয় বেলকুচিবাসী, আজকের এই সমাবেশ থেকে আমরা বিগত সরকারের এই সেনাবাহিনী হত্যা, আলেম ওলামা হত্যা, খুন খুন গুম, আয়নাঘর, নির্যাতন, রিমান্ড এবং ক্রস ফায়ারের সাথে যারা জড়িত প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি। আলেম ওলামাদেরকে যারা হত্যা করেছে তাদের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের শাস্তির আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এগুলোর তদন্ত দাবি করছি। তদন্তের মাধ্যমে যারা দোষী হিসাবে চিহ্নিত হবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ সরকার খুন গুম হত্যা করে ক্ষান্ত হয় নাই, এদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গিয়েছে, দেশের রিজার্ভ চুরি করে দেশের রিজার্ভগুলো বিদেশে প্রেরণ করেছে। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশ সরকার এদেশ শাসন করেছে, শুধু শাসনই করে নাই, তারা শাসনের নামে শোষণ করে এদেশ থেকে সম্পদ তাদের দেশে নিয়ে গেছে। দীর্ঘ দুইশো বছর এই ব্রিটিশরা বাংলাদেশে এমন কিছু প্রেতাত্মা তৈরি করে থুয়ে গিয়েছে, যারা এদেশের লোক এদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এদেশের জনগণের সম্পদ লুটপাট করে দেশে না রেখে বিদেশে পাচার করেছে। তাদের মধ্যে আর ওই ব্রিটিশ বেনিয়াদের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
কোনো পার্থক্য নাই। আসুন আমরা তাদেরকে বয়কট করি। আজকের এই সমাবেশ থেকে আমরা শপথ গ্রহণ করে যারা হত্যা, খুন, লুটপাট লুটপাট করবে, যারা চাঁদাবাজি করবে, যারা দখলদারিত্ব করবে, যারা টেন্ডারবাজি করবে, আজকে আমরা তাদেরকে বয়কট করব। বেলকুচি উপজেলাবাসীর কাছে আহ্বান, আপনারা তাদেরকে বয়কট করে সৎ যোগ্য নেতৃত্বের হাতে, নেতার হাতে নেতৃত্ব তুলে দেবেন। আপনারা রাজি আছেন কিনা? আগামী দিনে বেলকুচি উপজেলার, বেলকুচি চৌহালি উপজেলার জন্য আপনাদের এই প্রিয় নেতা, গণমানুষের নেতা অধ্যক্ষ আলী আলম ভাই আপনাদের সামনে আসবেন। আপনারা তার ডাকে সাড়া দিতে রাজি আছেন কিনা? সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।